হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলার ভিডিও দেখলাম, পেলাম, আমরা সবাই পেলাম অবশেষে গামলার ভিডিও একদিন পর। আচ্ছা, এবারে হচ্ছে এটা কবেকার ভিডিও, কারণ দেখো এটা 22 তারিখের ভিডিও। তার কারণ হচ্ছে আমরা যেটা পেলাম 22 তারিখের ভিডিও, আজকে কত তারিখ? 25 তারিখে পেলাম। হ্যাঁ, 22-23 মিলিয়ে ভিডিও করেছে। তার কারণ 22-23 মিলিয়ে না, কারণ হচ্ছে 21-22 মিলিয়ে। কারণ ও এর আগের দিনের ভিডিওতেই বলেছিল যে 22 তারিখে ওর দাদারা রওনা দেবে, অর্থাৎ দাদা বৌদি রওনা দেবে। তো সেক্ষেত্রে আমরা বুঝে নিলাম যে 22 তারিখ যেহেতু দাদা বৌদিকে তুলতে গেল শিয়ালদাতে, তো সেক্ষেত্রে আমরা 21 এবং 22, অর্থাৎ 22, হ্যাঁ 22 তারিখে ট্রেন, তাই আমরা 21 তারিখ রাত থেকেই পাচ্ছি। মানে 22 আর 23-এর ভিডিও আমরা পেলাম কবে না, আজকে হচ্ছে কত তারিখ? 25 তারিখ আজকে পেলাম। তাহলে বুঝতে পারছো কতটা পিছনে রান করছে ও। কিন্তু কেন এই পিছনে রান করছে? কাজ নেই, কর্ম নেই, মা সমস্ত কাজ করছে, মা কাচাকুচি, মানে বাড়িতে লোকজন আসলে তো কাজ বেড়েই যায়, সেখানে মা হচ্ছে তোমার বিকেলবেলা কাচাকুচি করছে, কারণ সকালে রান্না বান্না করে তার সময় হচ্ছে না, সে বিকেলে কাচাকুচি করছে। তবু মায়ের হাতে হাতে কাজ করে দেওয়ার মতন ও মেয়ে নয়। হ্যাঁ, বৌদি যে করে না তা না, বৌদি সব ব্যাপারেই দেখেছি এগিয়ে আসে, সে বিয়ে বাড়ি থেকে বলো নিজের বাড়ি, সব ব্যাপারেই দেখেছি দায়িত্ব কর্তব্য পালন করতে পিছপা হয় না, মোটামুটি এগিয়ে আসে, চেষ্টা করে। কিন্তু এই গামলার মধ্যে একটাই চেষ্টা, সবাই সমস্ত কাজটা করবে, আমি শুধু ক্যামেরা ধরে ক্যাপচার করব। মানে এর চাইতে সুখ আর কিছু নয়। এইভাবে যদি ইনকাম করা যায়, মানে ব্লগ করে, এর চাইতে আর কি সুখের আছে। তো যাই হোক, যথারীতি বাসি ভিডিও নিয়েই শুরু করলো। আমরা পেলাম ভিডিও, সেটা হচ্ছে দাদা বৌদিকে ছাড়তে যাওয়ার ভিডিও। এবং টাইটেলটা কি দিয়েছে, সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টে যায়, এরকম একটা টাইটেল দিয়েছে। সময়ের পরিবর্তন হয়ে যায়, সময় চলে গেলে অনেক কিছুই বদলে যায় না, এরকম একটা টাইটেল দিয়েছে। সময় নিয়ে অনেক বড় কথা বলেছে। এই তোর কি হিসাব আছে কতটা সময় চলে গেছে, তুই ছেলেকে দেখতে পাসনি? এই কথাটা আমরা বলবোই, কারণ ওটাই আমাদের প্রধান এবং কি বলবো প্রথম কারণ। স্বামীর সাথে বনিবনা নাই থাকতে পারে, স্বামীর সাথে শ্বশুরবাড়ির মানুষদের সাথে বনিবনা নাই হতে পারে, সেক্ষেত্রে মেয়েটি আলাদা থাকতেই পারে। কিন্তু সন্তান, যার ওপরে মায়ের অধিকার সবচেয়ে বেশি থাকে, সে এক লহমায় সেই অধিকার ছেড়ে দিয়ে চলে এসেছিল বলেই আজকে ওকে প্রতি কথাতেই সবাই ছেলে নিয়ে খোঁচা দেয়। এই যে নাটক, সময়ের ডায়লগ দিচ্ছে, বিয়েবাড়ি থেকে একসঙ্গে ছিলাম তো, সেই জন্য হচ্ছে এখন ছেড়ে আসতে খুব মন খারাপ করছে। আর তুই জন্মের দিন থেকে ছেলেটার সঙ্গে ছিলি, একদম পেট কেটে ছেলেটার জন্ম দিয়েছিস, তারপর তাকে হাতে পেয়েছিস, নিজের কি বলবো মাতৃদুগ্ধ সেটা পান করিয়েছিস, তাকে 2.5টা বছর নিজের কাছে রেখেছিস, পালন করেছিস, যতটুকুই হোক, অবশ্যই শাশুড়ি করেছে, তারপরও মায়ের কর্তব্য কিছু তো রয়েই গেছে, সেগুলো করেছিস। তখন ছেড়ে আসতে কষ্ট হয়নি? আজকে 7 দিন 10 দিন যাদের সঙ্গে থাকলি, বাস্তুত দাদা বৌদি, তাদেরকে ছাড়তে গিয়ে তোর চোখের কোনায় জল চিকচিক করছে। মানে এগুলো যে এক্সট্রা একটা ন্যাকামো, সেটা ছাড়া আর কিছু নয়। তো যথারীতি ভিডিও শুরু করলো। ভিডিও শুরুতে কি হচ্ছে না গুড মর্নিং বলবে না গুড নাইট দিয়ে শুরু করবে, বেচারি বুঝতে পারছে না। অবশ্যই যখন রাত 12টার পর ভিডিও শুরু করছে তখন গুড মর্নিং বলাটাই শ্রেয়, কারণ আমরা জানি আমাদের ইংলিশ মতে রাত 12টার পর পরের দিন পড়ে যায়, যদিও মর্নিং থাকে না, বাট বলাই যেতে পারে। কিন্তু গুড নাইট দিয়ে ভিডিও শুরু, এটা আমি কখনো শুনিনি বা দেখিনি, শুনিও নি, দেখিও নি। তো যাই হোক, ভিডিও ওখানে দেখাবো, কিছুক্ষণ হয়ে গেল যে গুড মর্নিং না গুড নাইট দিয়ে শুরু করব। তো ওখানে দেখতে পেলাম যে খাবার দাবার তৈরি হচ্ছে, মা রান্নাবান্না করে দিয়েছে। আচ্ছা, ওইখানে আমি ওর বৌদি এবং দাদাকে কিন্তু দেখতে পেলাম না। অ্যাকচুয়ালি ওর দাদা বৌদি কিন্তু ঠিক টাইমে খাবার দাবার খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। এইখানে এই বাড়িতে অনেক কিছুই হাসি মজাক ঠাট্টা হয়, কিন্তু সবচাইতে বড় কথা যেটা আমরা দেখতে পাই সেটা দেখতে পাই দাদার কথাই কিন্তু শেষ কথা। এর আগেও আমরা দেখেছি দাদার বিয়ের সময় গামলাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বাবা বা মা রুখতে পারেনি, বাবাও তখন দাদার সঙ্গে তাল দিয়েছে। মা ঠাম্মি এরা যে বড় অভিভাবক অভিভাবিকা রয়েছে, যারা রয়েছে তারা কিন্তু সামাল দিতে পারেনি, মেয়েকে সামাল দিতে পারেনি, ওদিকে ছেলেকেও পারেনি। তাই জন্য ছেলে পেরেছে বাড়ি থেকে বের করে দিতে। ছেলের ভাই রোজগার যতই কম হোক না কেন, কিন্তু ছেলে পেরেছে, ছেলের সেই দমটা আছে। তো এখানে দেখলাম যখন সেই মশা মারা, রুটি করা এইগুলো হচ্ছিল, তখন দেখলাম না যে ওর রাত 12টার সময় ওর নিজের বৌদি ওখানে রয়েছে। হ্যাঁ, ওর মা বসে ফোন দেখছে দেখলাম, ঠাম্মি ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। হ্যাঁ, তো সেখানে দেখলাম ওই যে মেয়েটি এসছে, অর্থাৎ ওর ফিতা বৌদির দিদি ওটা। অনেকের মনে প্রশ্ন, এই নিপাটিকে, নিপাটিকে, আসল কথা বুঝতেই পারছো কার কথা বলছি, দীপা দীপা যাকে সবসময় করছে, তো এই নিপা বলেই তাকে ডাকি। তো সেক্ষেত্রে এ কে, অনেকের মনে প্রশ্ন, এ তোমার কে হয়? তোমাদের কাছে ক্লিয়ার করে দিই, হয়তো আমার দর্শকরা অনেকেই জানে, বাট ওর কমেন্ট বক্সে অনেকে জিজ্ঞাসা করে, ও তো উত্তর দেবে না, ও তো সেলিব্রিটি, সব কথার উত্তরও দেয় না। এই যে ওর মামাতো যে বৌদি আছে, কদিন আগে এসেছিলো বেড়াতে, যে মামাতো বৌদি, ফিতা বৌদি অ্যাকচুয়ালি, তো সেক্ষেত্রে মানে মামাতো বৌদির ছোট ছেলের বউ, মামাতো ভাইয়ের ছোট ছেলের বউ, সেই বৌদির দিদি হচ্ছে এই দীপা। আশা করি তোমাদের কাছে যারা জানো না তাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। তো এখন আগের বারে বৌদিকে নিয়ে এসেছিলো, মানে ফিতা বৌদি এসে খুব এনজয় করেছে, শর্ট ভিডিও করেছে, এটা ওটা করেছে। এবার হচ্ছে ফিতা বৌদির দিদিকে নিয়ে এসেছে, ভালো কথা। তো এই ছাড়তে যাওয়ার ব্যাপার। তো দেখলাম না দাদা বৌদি কোনো রকম কাজে হেল্প করছে বা কিছু করছে, যারা গেস্ট তারাই যাবে, তারাই দেখলাম রুটি ফুটি সব করে নিচ্ছে। গামলা কিন্তু সাহায্য করেনি। কে সাহায্য করছে না, এই নিপা বলে যে মেয়েটি, সে কিন্তু সাহায্য করছে রুটি বেলতে। ও ওখান থেকে বলছে রুটি সোজা হচ্ছে না, ব্যাকা হচ্ছে না। আবার ওদিকে ওর দাদা দেখলাম রুটি সেঁকছে, সেখানে বলছে রুটি পুড়ে যাচ্ছে, বলছে কোথায় পুড়ে যাচ্ছে, মানে মাস্তো দাদা আর কি। তো যাই হোক, এ কিন্তু ডায়লগ দিতে ওস্তাদ, যে আমি কটা রুটি, দাদা বৌদি চলে যাচ্ছে, আমার মনে কি কষ্ট, তারা চলে যাবে, তারা ট্রেন জার্নি করবে, আমি কটা রুটি করে দিই, সেটার বেলায় নেই কিন্তু। কার রুটি গোল হচ্ছে না, কার রুটি পুড়ে যাচ্ছে, সেই ডায়লগ মারতে সে ওস্তাদ রাত 12টার সময়, কারণ কন্টেন্ট করতে হবে তো ওই জন্য, নাহলে কিন্তু উল্টে ঘুমাতো, এই হচ্ছে কথা। তো যাই হোক, তো তারপরে যখন দুটো না আড়াইটা বাজে, ওরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেল দেখলাম। যথারীতি স্টেশনে গেল, টিকিট কাউন্টার তখনও খোলেনি। আচ্ছা, আমার কাছে প্রশ্ন হচ্ছে, যেখানে বাড়িতে মানে কি বলবো ছেলে আছে, ঠিক আছে, আদ্দামড়া ছেলে আছে, সেখানে রাতের বেলা দুটো মেয়েকে দিয়ে তার মা পাঠিয়ে দিল, দুটো মেয়েকে দিয়ে, হ্যাঁ অবশ্যই সঙ্গে দাদা বৌদি বাচ্চাটি ছিল, দুটো মেয়েকে দিয়ে রাতের বেলা পাঠিয়ে দিল। ওদিকে হাওড়া থেকে শিয়ালদার ডিস্টেন্স কতটা, মানে শিয়ালদা পর্যন্ত যেতে বলেছে, শিয়ালদার পরে হাওড়া আর তোমরা যাবে না, কিন্তু তোমরা দুটো মেয়ে মানুষ, তোমরা কিন্তু আর হাওড়া যাবে না। শিয়ালদা থেকে হাওড়ার ডিস্টেন্স কতটা? হ্যাঁ, ওরা যদিও ট্যাক্সিতে গেল দেখতে পেলাম, দাদা বৌদি, মাসুতো দাদা বৌদি, কিন্তু এই যে কথাটা বললো যে তোমরা মেয়ে মানুষ দুটো শিয়ালদা থেকে হাওড়া যাবে না, কিন্তু এই মেয়ে মানুষ দুটোকে এই রাত্রি 2:10 না দুটোর সময়, মাঝরাত আর কি, সেই সময় মেয়ে মানুষ দুটোকে ওই গ্রামের পথ দিয়ে, স্টেশন দিয়ে, টিকিট কাউন্টার তখনও খোলেনি, সেই সময় বার করে যেতে পারলো, কিন্তু শিয়ালদা থেকে তোমরা হাওড়া যাবে না। আর সেই সময় ওর নিজের দাদা কি করছিল? ওর নিজের দাদা ঘরে থাকতে কেন মেয়েকে পৌঁছে দিয়ে আসতে হলো? না বাবা, আমার সোনা ছেলে, অমাবস্যার কাছে আমার সোনা ছেলের ঘুম হবে না, সোনা ছেলে অত দূর খাটুনি করে যাবে, আমার সোনা ছেলে, তার চাইতে আমার টিন ভাঙা ও তার কোনো দাম নেই, সেই বরং রাত জেগে না ঘুমিয়ে নিজের পয়সা খরচ করে আবার গেস্ট যে ফিরবে গেস্টকে নিয়ে তাকে খাইয়ে দাইয়ে নিয়ে ফিরুক, বরং সোনার আমার কটা টাকা থাকুক, থাকলে থাকবে, আর হচ্ছে সোনার রেস্টও পাবে। ঠিক সেই জন্যই রাত্রেবেলা মেয়েকে ছেড়ে দিল, অত রাত্রে দুটো মেয়েকে একা ছেড়ে দিল, যাও তোমরা তুলে দিয়ে এসো। আর সকাল হয়ে গেছে, তখন শিয়ালদা থেকে হাওড়া গেলে মা ঠাম্মি সবাই বারণ করছে। এগুলো এক্সট্রা ন্যাকামি মনে হয় না? আমার তো তাই মনে হয়। বাড়ির থেকে টোটো করে মাঝরাত্রে বেরিয়ে তারপর স্টেশন, তারপরে 2:30টার সময় টিকিট কেটে তারপরে হচ্ছে তোমার শিয়ালদা যাওয়া, সেগুলো করতে পারলো, তারপরে সেখান থেকে আর হাওড়া যেতে পারলো না। ওগুলো যে মানে মেয়ে দেখায় আমি কত বাধ্যের মেয়ে, আমি এত বাধ্য, আমি এত বাধ্য, মানে আমি নেকু পুষু ছোট্ট মেয়ে, অথচ যখন আমি বাড়ি ছেড়ে বেরিয়েছিলাম তখন যদি তাহলে মা আমাকে একবার বারণ করতো আমি ঠিক থেকে যেতাম। অত অত্যাচার মিত্র বাড়িতে, তাও আমি ঠিক থেকে যেতাম, কিন্তু মা আমাকে বারণ করেনি, তাই জন্য আমি চলে এসেছি। এরকম একটা ব্যাপার বোঝাতে চায়। আর মাও বোঝাতে চায় আমি মেয়েকে কত শাসন করি, চোখে চোখে রাখি, আমার ছোট্ট মেয়ে হারিয়ে যাবে, ছোট্ট মেয়ে কেউ কিছু করে দেবে, মেয়ে আমার কিচ্ছু জানে না, সেই জন্য আমি রাতের বেলা মেয়েকে একা পাঠাই, কিন্তু সকাল হয়ে গেছে সেখানে আমি শিয়ালদা থেকে হাওড়া পাঠাতে আমার বুক ধুকধুক করে অমাবস্যার আর কি। তো সেই জন্য বাধ্য মেয়ের মতো ও আর হাওড়া গেল না, যথারীতি দাদা বৌদিকে শিয়ালদা পর্যন্ত দিয়ে আসলো, দিয়ে এসে আবার ব্যাক করলো। দেখলাম হ্যাঁ অবশ্যই সেই নিপা, ওর যে এখন সবসময়ের বান্ধবী হয়েছে, সেই নিপাকে নিয়ে ও ব্যাক করলো, চা খেলো, যেটা ওর নেশার জিনিস। হ্যাঁ, ও যেটা নেশার জিনিস হয়, যেমন ফ্ল্যাটে থাকতে ওআরএস ছিল ওর নেশার জিনিস, পুরো মানে একদম মানে সন্ধে হলেই ওকে বেরিয়ে যেতে হবে ওআরএস কিনতে, সেরকমই চাটাও ওর কাছে নেশার জিনিস। শুধু ওর কাছে বলে না, ওদের পুরো পরিবারের কাছে এবং অনেক মানুষের কাছেই চাটা নেশার জিনিস থাকে। তো শুনলাম যে নিজে তো নেশা করছে, নিজে ভালোবাসেই, ওই সঙ্গে যে নিপা আছে তাকেও নাকি অভ্যাস করিয়ে দিয়েছে। হ্যাঁ ভাই, ফ্রিতে পাচ্ছ, খেয়ে নাও না, অসুবিধে কী আছে? বোনের কাছে শুনেছিলে না, ওই ফিতা যখন এসেছিলো ফিতার কাছে শুনেছিলে যে বাড়িতে খুব ভালো খাওয়া দাওয়া, একটা এটিএম কার্ড আছে ওই বাড়িতে, যা চাইবে তাই পাবে, যেটা খেতে মন চাইবে সেটাই পাবে, শুধু কার্ড ভাঙাতে হবে। আর কার্ডের সঙ্গে একটু রিলস, মানে এটিএম কার্ড, এই গামলা আর কি, কার্ডের সঙ্গে একটু রিলস, একটু নাচা কোদা একটু করলে, একটু সময় দিলেই কার্ড এমনই একটা মানুষ যে যা চাইবে ভাই তাই পেয়ে যাবে। ফিতার কাছ থেকে শুনেই না এসে এই তো জমিয়ে বন্ধুত্ব বানিয়ে ফেলেছে। তো যাই হোক, ফ্রিতে চা ফা পাচ্ছ, যা পাচ্ছ খেয়ে নাও, অভ্যাস না থাকলেও খেয়ে নাও। মেয়েটি নিজেই বলল যে আমার অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে ওর সঙ্গে থাকতে থাকতে চা খাওয়ার, মানে আগে অভ্যাস ছিল না ভাই, যার ছিল না সে তো মুখে ছুঁয়েও দেখবে না, মানে অভ্যাস করে দিয়েছে আর কি। তো ওর চাটা এমনই নেশার জিনিস, বেশ কিছু জিনিস আছে না খুব নেশার জিনিস, মানে কেউ খাচ্ছে খাওয়াচ্ছে তবে খাই, খাওয়াচ্ছে তবে খাই, খাওয়াচ্ছে তবে খাই, এরম একটা ব্যাপার, মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা। তো এই মেয়েটির ক্ষেত্রেও তাই হয়েছে, যেরকম বললো আর কি। তো যাই হোক, ট্রেনে চেপে আসলো এবং সেখানে দুটো পার্স কিনলো দেখলাম। তোমাদের কি মনে হয় মেয়েটি পার্স কিনেছে? না না, ওই গামলা, এটিএম কার্ড, একদম এই গামলার ছেলেকে কারা যেন বলতো না ATM card, ATM card, ATM card, বাবা বেঁচে খায় বলে, মানে ভিডিওতে দেখায় তাদের কাছে বেঁচে খাওয়া মনে হয়। আমার আজকে মনে হচ্ছে এই মেয়েটি এখন এটিএম কার্ডে পরিণত হয়েছে। একদম ভাঙাও আর খাও, ভাঙাও আর খাও। গেস্ট এসছে গিফট তুমি দাও, বিয়ে বাড়ি যাবে গিফট তুমি দাও, বিয়ে বাড়িতে কী পরবে, কে কী পোশাক পরবে, বুড়ি থেকে ছুরি তুমি দাও, কী রান্নাবাড়ি হবে তুমি দাও, কার চাউমিন খেতে ইচ্ছে করবে, ঘুগনি খেতে ইচ্ছে করবে তুমি দাও। মানে কীরকম একটা ভাঙানি মার্কা মনে হয় যেন এটিএম কার্ড। সত্যি এটিএম কার্ডটা ওর ক্ষেত্রে প্রযোজ্য।
তো যথারীতি তারপরে হচ্ছে চলো আমাদের এখানকার ট্রেনের থেকে নামলো এবং আমাদের এখানকার ওই কি বললো নানপুরি খাওয়াবো, একদম মজাদার নানপুরি খাওয়াবো। তো নানপুরি খেয়ে আবারও চা খেয়ে ওরা যথারীতি বাড়ি চলে আসলো। বাড়ি এসে কিন্তু আমরা দেখলাম গামলা ওই যে খেয়ে এসছে, দুপুরে আর খায়নি, উল্টে ঘুম দিয়েছে। ও বাবা, রাত জাগা না কি কষ্ট। হ্যাঁ, ওই জন্যই তো মা মেয়েকে পাঠিয়েছে, ছেলেকে পাঠায়নি, বুঝতে পেরেছো তো? মেয়ে মানে এমন ঘুম দিয়েছে, রাত জাগা ঘুম, মায়ের কখনো মনে হয়নি যে দুপুরবেলা মেয়েটাকে যেভাবেই হোক টেনে তুলে খাওয়াই, কারণ মেয়ে সেই 6:30 7টার সময় ওই নানপুরি খেয়ে বাড়ি চলে এসেছে। আর কিন্তু মেয়ে আমার কিছু খায়নি, মেয়ে এসে স্নান করেই ঘুম দিয়েছে। কিন্তু না, মায়ের হচ্ছে খেলে খা, না খেলে না খা, শুধু টাকা দে আর এখানে থাক, এখানে জিনিস কেন, বেশ এই পর্যন্ত। তো মেয়ে হচ্ছে ভিডিওটাকে দুদিন ধরে কন্টিনিউ করেছে, কারণ মেয়ে হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে তোমার দুদিন কি তিন দিন প্রায়, মেয়ে হচ্ছে সন্ধ্যাবেলা আর বেরোতেও পারেনি, উঠতেও পারেনি। অথচ সন্ধ্যাবেলা ওর নিজের দাদা বৌদি আর ওই নিপা যে সকালবেলা ওকে সঙ্গ দিয়েছিল, সেই মেয়েটি হচ্ছে তিনজনে মিলে বেরিয়ে ওই ঘুরতে বেরিয়ে আর কি চাউমিন ঘুগনি টুগনি এই সমস্ত খেয়ে এসেছে। তো দেখো দুজনেই কিন্তু রাত জাগলো, দুজনেই একসাথে জার্নি করলো, মানে গামলা আর ওই নিপা। তাহলে গামলার শরীরে কি আছে বুঝতে পারছো? মানে একটা রাত জেগেছে, ইয়াং মেয়ে, ও নাকি নিজেকে 25-26 বলে, ভাই আমি বলছি না, তো যাই হোক ও নিজেকে 25-26 বলে। একটা 25-26-এর ইয়াং মেয়ে এইরকম রাত জেগে, আমরা যখন মানে কি বলবো এইরকম এর চাইতেও কম বয়স ছিল, স্কুল কলেজে যখন পড়েছি, এরকম রাত জেগে রাতের পর রাত পরীক্ষার আগে পড়েছি, আবার সকালে উঠে পরীক্ষা দিতে গেছি, হয়তো 1-2 ঘন্টা ঘুমিয়েছি। তো ভাই এইরকম ঘুম এই বয়সে কাদের আসে ভাই? আমরা যে ওর চাইতে অনেকটা বড়, এত ঘুম ভাই এখনও চোখে নেই যে একটা রাত যদি আমি জাগি, আমি পরের দিন একবারে সকাল থেকে ফিরে দুপুর সন্ধে গড়িয়ে আমি ঘুম থেকে উঠবো, আমার কোনো হুঁশ থাকবে না, লাঞ্চ করবো না, কি বলবো স্নান করবো কি করবো না, তারপরে সন্ধ্যের খাবার সন্ধে গড়িয়ে যাচ্ছে, এই রকম ঘুম ভাই আমাদের ছিল না। তো যাই হোক, শরীরে কি আছে বুঝতে পারছো? কিছুই নাই, ঠুসো ঠুসো বলে না আমাদের এখানে, ঠুসো কথাটা খুব চালু আছে, মানে ভেতর থেকে ফাঁপা ঠুসো। তো সেই ঠুসো মাল, কেননা দুজনেই মেয়েটি আর ও দুজনেই রাত জাগলো, দুজনেই ট্রেন জার্নি করে পৌঁছাতে গেল, দুজনেই ফিরে আসলো, দুজনেই রাস্তায় নানপুরি খেলো, আর ওটাই ওর মানে সেদিনের মতো শেষ খাওয়া হলো। অথচ মেয়েটি দেখো এসে কি করেছে আমরা জানি না, যেহেতু ক্যামেরা অন ছিল না। মেয়েটি কিন্তু আবার সেই সন্ধেবেলা হয়তো দুপুরের দিকে একটু ঘুমিয়েছে খাওয়া দাওয়া করে, সেই সন্ধ্যাবেলা কিন্তু মেয়েটি আবার দাদা বৌদির সঙ্গে ঘুরতে গেছে, ঘুগনি তারপরে চাউমিন টাউমিন এই সমস্ত খেয়ে এসছে, কিন্তু ও উঠতেই পারেনি। বাবা, এ আবার ছেলে মানুষ করবে মা গো, ও তো নিজেই ছেলে মানুষ, ছোট্ট মানুষ, ও আবার ছেলে মানুষ করবে। তো যাই হোক, তারপরেও ভিডিওটাকে কন্টিনিউ করেছে।
পরের দিন আবার সেই সন্ধে পর্যন্ত। সো বিকেলবেলা দেখলাম কোথায় গেল না, ওই সাইকেল চালিয়ে গেল। আচ্ছা, মনে পড়ছে এই রকম সাইকেল চালিয়ে ওর ঘুরতে যাওয়া, নদীর ধার যাওয়া কখন দেখেছিলাম আমরা বলো তো কখন? সেই যখন শ্বশুরবাড়ি ছেড়ে এসেছিল তখন সঙ্গী ওকে সঙ্গ দিয়েছিল, ওর সেই বান্ধবী সঙ্গী ওকে সঙ্গ দিয়েছিল। কথা নেই বার্তা নেই, বৃষ্টি পড়ছে, আমার এখনও মনে আছে সেই জুন মাস, এরকমই মাস, এইরকম সময়, 23 সাল, কথা নেই বার্তা নেই, কচুরি খেতে যাচ্ছি বলে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে ঝমঝম করে বৃষ্টি, ছাতায় মানছে না, বেরিয়ে পড়লো সাইকেল নিয়ে। বিকেল দুপুর যখন হোক সাইকেল নিয়ে সঙ্গী যেত সঙ্গ একটা সাইকেলে, আর ও একটা সাইকেল নিয়ে বেরিয়ে পড়তো। হ্যাঁ, সঙ্গে অবশ্য সঙ্গীর ছেলেটিও সামনে পিছনে, সামনে অথবা পিছনে বসা থাকতো। তো সেই সময় যে কেন সাইকেল নিয়ে বেরোতো আমরা খুব ভালো করেই জানি। ফকলু, ফকলু, কারণ সঙ্গীর বাড়িটা ছিল ফকলুর আড্ডাখানা, ফকলুর আর ওর আড্ডাখানা। কারণ আমরা অনেক ভয়েস রেকর্ড বা অনেক কল রেকর্ডিং থেকে এটুকু বুঝতে পেরেছি সঙ্গীর বাড়িটাই ওর একমাত্র ঠিকানা, আস্তানা যাই বলো না কেন, যতদিন না পাকাপাকি পার্মানেন্টলি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছে আর কি, তার আগে পর্যন্ত ওই বাড়িটাই ছিল ওর ঠিকানা। তো সেক্ষেত্রে সঙ্গী ওকে সঙ্গ দিত, এইরকম নদীর ধার পাড় দিয়ে আমরা দেখেছি, দিনের বেলা নেই বিকেলবেলা নেই, এরকম সাইকেল নিয়ে বেরোতে। আজকেও দেখলাম সেরকম পাশে ওই নিপা একটা সাইকেল নিয়েছে আর ও একটা সাইকেল নিয়েছে। এখন আর কাউকে প্রয়োজন হবে না, ওর ওই টোনা বুনু টুনু বুনু সোনা বুনু কী সব আছে, কাউকে প্রয়োজন হবে না, পেয়ে গেছি মনের মতো একটা সাথী। চলো, সেও ঘুরন্তবাজ আমিও ঘুরন্তবাজ। তো সাইকেল নিয়ে ঘুরে ঠুরে কোথায় গেল না, রেস্টুরেন্টে মোমো খেতে গেল। এই যে বললাম, নিজের বোনের কাছ থেকে শুনে নিয়েছে, নিজের যে ফিতা বোন এসেছিলো ফিতা বোনের কাছ থেকে শুনে নিয়েছে যে এটি হচ্ছে এটিএম কার্ড, যত খুশি ভাঙাও আর খাও, যত খুশি ভাঙাও আর নাও। তো কারণ ফিতা বৌদিও যখন এসছিলো তো তখন দেখেছিলাম চুড়িদার দেওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, এটা খাওয়া ওটা খাওয়া। তো ব্যাস সেই জন্য এবার বোনের কাছ থেকে তো অবশ্যই শুনেছে, ওই জন্য দিদিও এবার চলে এসেছে। তো দিদি দেখলাম দুই বোনে মিলে, দুই বোন না, দিদি আর এই গাবলা দুজনে মিলে দেখলাম, হ্যাঁ কোথায় গেল না মোমো খেতে গেল। এবং তারপর বাড়ি ফিরলো। বাড়ি ফেরা আমাদের সেভাবে দেখায়নি, কীভাবে ফিরছে না ফিরছে, যাই হোক, কী লেভেলে কোথায় গেছে, কার সাথে আর কেউ ছিল কি না, বললো আমরা এদিকে মুখোমুখি করে বসেছি, দেখালো না, নিজেকে দেখালো না, ওর সোজাসুজি কে আছে দেখালো না। তো যাই হোক, এরকম অনেক ব্যাপার লুকিয়ে চুরিয়ে যাচ্ছে, কিছু তো গড়বড় মনে হচ্ছে। এইভাবে 23 সালের জুন মাসেও যখন সাইকেল নিয়ে যেত, সঙ্গে সঙ্গী থাকতো, আমরা বলতাম গড়বড় লাগছে। যাই হোক, সেই গড়বড়াটা পরে হচ্ছে ফোকলা এসে সবটাই প্রমাণ করে দিয়েছে। তখন আমরা বলতাম গড়বড় লাগছে, গড়বড় লাগছে ব্যাপারগুলো। এই আজকের এই মোমো খেতে যাওয়ার ব্যাপারটাও আমার খুব গড়বড় লেগেছে। তো যাই হোক, পুরোপুরি যখন শিওর নই আর এই ব্যাপারটা নিয়ে বেশি কিছু বললাম না, কিন্তু গড়বড়ে কেস আছে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার বাড়ি ফিরলো এবং বাড়ি ফেরার পরে হচ্ছে তোমার মানে কি বলবো, ভীষণ ক্লান্ত তো, একদিনের রাত জাগা, এখন দুদিন ঘুমোবে। এবং তারপরে কি বললো যে ঘুমোতে যাব, ভিডিও এডিট আছে, ঘুমোতে যাব, ভিডিও এডিট করব, কিন্তু শোবো কোথায়? না আমার মা শোবে কোথায়? ওই মেয়েটির সাথে। আর আমি শোবো কার সাথে? না ঠাম্মির সাথে। কেন অনায়াসেই তো ঠাম্মি আর ওর মা শুতে পারতো একসঙ্গে, শাশুড়ি বৌমা তো অনায়াসেই শুতে পারতো। আর ওই মেয়েটি আর ও যখন সারাদিন বান্ধবীর মতো একসাথে ঘোরাফেরা, থাকা খাওয়া একসাথে, মনে হচ্ছে সেম এজই হবে কি ছোটো বড় হতে পারে, যাই হোক যেহেতু নাম ধরে ধরে দুজন দুজনকে ডাকছে, তো সেক্ষেত্রে একসঙ্গে মানে একদম ফ্রেন্ডলি ব্যাপারটা যেহেতু রয়েছে, তো একসঙ্গে শুতে পারতো। তো এইখানেও গড়বড় লাগে, এইখানে আলাদা কেন শোবে? যাই হোক, তো এবারে হচ্ছে এইবার শোয়া টোয়ার ব্যাপার। তো কথা হচ্ছে যে সারাদিনের এই যে দুদিন ধরে আমাদেরকে ভিডিও দিল, এইখানে একটা জিনিস কিন্তু বোঝা যাচ্ছে যে ও আর যাই হোক, এই যে আত্মীয় স্বজন সবার মাঝে থাকলে ও খুব খুশি থাকে, এটা কিন্তু বোঝা যায়। ওর টাকা যাক, ওর সময় যাক, ওর কষ্ট হোক, ওর পরিশ্রম হোক, ওর টাকা জলের মতো এটিএম থেকে ওকে বের করে খরচ করতে হোক, কিন্তু একটা আলাদা প্রশান্তি ও পায়, যেটা ও বাড়ির মধ্যে থেকেও পায় না। যখন কোনো আত্মীয় স্বজন আসে মনে হয় যেন ও হাঁপ ছেড়ে বেঁচেছে, এরকম একটা এটা মানে বুঝতে পারি, এটা আমার মনে হয়। তো যেখানে ও বাবা মা দাদা বৌদি সবার সঙ্গে থাকলেও এই যে প্রশান্তি, এই যে মনে একটা হাসি, এটা কিন্তু ওর আসে না। কারণ ও খুব ভালো করেই জানে যে এই যে যেই মানুষগুলো রয়েছে এরা হচ্ছে অক্টোপাসের মতন আমাকে শুধুই চায় কিসের জন্য না টাকার জন্য। আমার প্রতি এদের কোনো ভালোবাসা, কোনো সহানুভূতি, দয়া মায়া কিচ্ছু নেই। প্রমাণটা দেখিয়ে দিলাম যে অমাবস্যার মেয়ের প্রতি কোনো মায়া নেই। তার কারণ হচ্ছে মেয়ে 6:30 7টায় সেই নানপুরি খেয়ে স্টেশন থেকে এসছে, তারপর আর দুপুরের খাওয়াও খায়নি। আর কেমন মা যে কিনা মেয়ে খেলো না এক বাড়িতে এক ছাদের নিচে থেকে, মা গাউ গাউ করে গিলে দুপুরবেলা খেয়ে নিল। রান্না বান্না করে আত্মীয় স্বজন তো সেরকম কেউ ছিল না, মেয়েটিই শুধু ছিল। মেয়েটিকে খাইয়ে, নিজের ছেলে বৌমাকে খাইয়ে, অথচ মেয়ে ঘুমাচ্ছে। আরে আমাদের তো ছোটো বাচ্চাও যদি ঘুমায়, খাওয়ার টাইম হয়ে গেলে আনচান আনচান করি, একদম ছোট্ট বাচ্চা যারা, যে ঘুমাচ্ছি বাবা খাওয়ার টাইম হয়ে গেছে, তাও যেভাবে হোক আদর করে হোক যেভাবে হোক, ওই বুড়ো বেটিকে আদর করে রয়, ডাকলেই উঠে পড়ার কথা। তো যাই হোক যেভাবে হোক সেই বাচ্চাকে খাওয়ার টাইমে উঠিয়ে অন্তত এতটা দীর্ঘ সময় যে আমার মেয়ে খাবে না, মায়ের কোনো হুঁশ নেই। এর আগেও আমরা বহুবার শুনেছি, বহুবার শুনেছি সন্ধে হয়ে গেছে, সেই সকালবেলা ঘুমিয়েছি সন্ধে হয়ে গেছে, মায়ের সন্ধেও দেওয়া হয়ে গেছে, এখন একটু চা মুড়ি খাবো, আমার দুপুরের খাওয়া হয়নি। তা কেমন মা? মায়ের প্রশ্ন বারবার আসবে। আমরা যেরকম গামলার ক্ষেত্রে প্রশ্ন করি সে কেমন মা, বাচ্চার প্রতি মায়া নেই, এই অমাবস্যা বুড়ির প্রতিও আমার একটা প্রশ্ন যে কেমন মা? শুধুমাত্র সোনা সোনা করলে হবে, টিন ভাঙার দিকেও তো একটু দেখতে হবে, হোক না টিন।
সে কেমন মা যে বাড়িতে রয়েছে, একটা মানুষ রয়েছে, সে না খেয়ে রয়েছে, তাকে ডেকে তুলে যেভাবেই হোক খাওয়াই। এমন না যে মেয়ে বিশাল কিছু খেয়ে এসেছে, মেয়ে নিজেই বলল ভিডিওতে সেই সকালে খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। তাহলে মেয়ে এই যে খালি পেটে থাকছে, তাহলে এই যে মাঝে মাঝে মেয়ের মাথা ঘুরায়, মেয়ের সমস্ত লো প্রেশার লো হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিকঠাক না করলেই তো হবে। সবাই বলে ফ্ল্যাটে থাকলে তোমার ঠিকঠাক খাওয়া হয় না, ফ্ল্যাটে তুমি আনহেলদি লাইফস্টাইল লিড করো, খাবার দাবার সব কিছুই, তো বাড়িতে থেকেই বা কী এমন রাজকীয় হচ্ছে? কিছুই হচ্ছে না, শুধু দাও দাও আর দাও। মেয়ে যে এটিএম সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কি গেস্টদের ক্ষেত্রে কি বাড়ির লোকেদের ক্ষেত্রে। তবু গেস্টরা কী করবে, তারা 2-4 দিনের অতিথি, কিন্তু মা যে জন্ম দিয়েছে, যে এতটা বড় করেছে, বিয়ে দিয়েছে এবং তারপরে ঘর ভাঙাতে সাহায্য করেছে, পরকীয়াতে সাহায্য করেছে, দ্বিতীয় বিয়েতে সাহায্য করেছে, তারপর তুই উচ্ছন্নে যা, আমার শুধু মাসে মাসে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলেই হলো। এই হচ্ছে অমাবস্যা। আমি অবাক হয়ে গেলাম যখন এই গামলা কথাটা বললো না, আমার নিজেরও খারাপ লাগলো। যতই হোক দেখো, কেউ তো কারোর আমরা শত্রু নই, ও আমার কন্টেন্ট, ঠিক আছে, গামলা হচ্ছে আমার কন্টেন্ট, কিন্তু একটা মানুষ জানি ও খুব নোংরার কাজ করেছে, খুব বাজে কাজ করেছে, খুব অন্যায় করেছে, কিন্তু একটা মানুষ যখন না খেয়ে ঘুমিয়ে থাকে, বাড়িতে এতগুলো লোক ডাকার কেউ নেই, বা এমন নয় যে ডাকলেও উঠবে না, এমন ঘুম ঘুমায়নি, এটা আমার খুব খারাপ লেগেছে বলেই এই ব্যাপারটা বললাম। তো যাই হোক, চলো, গামলার দুর্দশার দিন এখনও প্রচুর আছে, কারণ প্রচুর মানুষের কি বলবো অভিশাপ কুড়িয়েছে। প্রচুর মানুষ বলতে আমাদের মতন নয়, ওর নিজের পরিবার পরিজন যাদের ছেড়ে এসেছে তাদের হাই লেগেছে, বাচ্চাটার অভিশাপ লেগেছে, চোখের জল, সব কিছুরই দাম আছে। তো গামলার জীবনে আরও দুর্বিষহ হয়ে যাবে, এটা স্বাভাবিক। ওর নিজের লোকেরাই নিজের নেই, শুধুই স্বার্থ। তো সেখানে অস্বাভাবিক হওয়াটা কিছু না, ওর জীবনটা অস্বাভাবিকই হবে, স্বাভাবিক থাকবে না, এটাই হচ্ছে কথা। এখন থেকেও যদি নিজেকে ও পরিবর্তনটা না করে, এখনও সময় আছে, এখনও নিজের হাল যদি নিজে শক্ত করে না ধরে, এত টাকা রোজগার করার পরেও শুধু স্রোতে গা ভাসায়, তাহলে ওর জীবনে সত্যিই হাতে হেরিকেন, আর কিছু নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।